আসসালামু আলাইকুম। আজকে দেখো তোমাদের এমন একটা গ্লাস তৈরি করে দিব, মগের গ্লাস, যে গ্লাসে BTS লেখা থাকে। অনেকে BTS পছন্দ করো, আসলে এই গ্লাসগুলা যে BTS এর হয় এটা কিন্তু মানে অনেকটাই দেখার মতো গ্লাস হবে। প্রথমত আমরা এই গ্লাসের যে নকশাটা তৈরি করতেছি, স্কেল দিয়ে নকশাটা তৈরি করতেছি। স্কেলের সাহায্যে আমরা এই যে সঠিকভাবে দাগ দিয়ে নেব, উপর নিচে সঠিকভাবে দাগ দিয়ে নিলাম এবং কি রাউন্ড করে নিচ্ছি। উপরেও একটা রাউন্ড আছে, নিচেও একটা রাউন্ড আছে এবং লাভ সিস্টেম একটা গ্লাস ধরার যে একটা টেকনিক বা সারণী সেটা আমরা তুলে ধরতেছি। এই দেখো সঠিকভাবেই তোমরাও তুলে ধরতে পারবা। তোমরাও চিত্র অঙ্কন খুবই সহজ এবং কি যদি এই আর্টিস্টের মধ্যে তো থাকো। দেখো এটা রাউন্ড করতেছি, গ্লাসের যেখান দিয়ে পানিটা প্রবেশ করবে সেই অংশটা দেখাচ্ছে যে এই অংশটা কীভাবে পানি পড়তেছে। আর এখানে দুইটা বই সিস্টেম দেব, এমন ভাবে দেব যেন দেখতে সুন্দর লাগে। তুমিও কাঙ্ক্ষিত তোমার পেন্সিল দিয়ে অথবা মার্কার দিয়ে যে কোনো একটা দিয়ে তুমি অঙ্কন করতে পারো। সঠিকভাবে অঙ্কন করলে দেখবা যে তুমি সফলতা পাবা এবং কি সেই অনুযায়ী তোমাকে তৈরি করতে হবে। দেখো সুন্দরভাবে আমি এই গ্লাসের যে নকশাটা সেই নকশাটা তৈরি করলাম। এর উপরে অবশ্যই BTS লিখে দেব। এই যে BTS, তিনটা অক্ষরই বড় হাতের হবে, বড় হাতের দিয়ে দিব। ছোট হাতের অক্ষর দিলেও কোনো সমস্যা ছিল না। তারপরে আমি তোমাদের সুবিধার্থে বা ভালো দেখার সুবিধার্থে আমি নকশা করে ভালোভাবে দিয়ে দিলাম। এই গ্লাসের উপরে একটা নকশা, পানির যে স্তূপটা সেই স্তূপটা যেন বোঝা যাচ্ছে যে এই গ্লাসের মধ্যে পানি আছে, সে অনুযায়ী আমি এই নকশাটা সুন্দরভাবে করে দিলাম। দেখো সুন্দরভাবে দেখা যাচ্ছে যে গ্লাসটা অনেকটাই ভালো লাগতেছে, র্যাক সিস্টেম। তো অনেকেই BTS, মেয়ের, বিশেষ করে মেয়েরা BTSটা বেশি আসলে পছন্দ করে বাংলাদেশের যে প্রেক্ষাপটে। দেখ।